কতদিন তেল ভরবেন আর গাড়ি চালাবেন, আর কতদিন 110 টাকা লিটার তেল ভরছেন, 40 থেকে 50 কিলোমিটার চলার পরে গাড়ির তেল শেষ। সেই ঝামেলা থেকে মুক্ত যদি পেতে চান তাহলে আমাদের SSA e bike পয়েন্টে চলে আসুন আর নিয়ে যান electric Bike. সঙ্গে কি থাকছে? আমাদের ঈদের ধামাকা অফার থাকছে। জেলিও কোম্পানির গাড়ি নিলে পেয়ে যাচ্ছেন একটা ইলেকট্রিক কুলার, সঙ্গে কি থাকছে একটা হেলমেট। আর হিন্দুস্তান কোম্পানির electric Bike নিলে কি থাকছে একটা হেলমেট। তো কোথায়? আমাদের SSA e bike পয়েন্টে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ধামাকা অফার চলছে, আপনারা electric Bike কিনলেই পেয়ে যাচ্ছেন একটা হেলমেট প্লাস একটা কুলার।
ইলেকট্রিক কুলার আর সাথে একটি দামি হেলমেট।
একদম।
আর এটা আপনার অফারটা শুধুমাত্র জেলিওর ক্ষেত্রে।
আচ্ছা, জেলিও।
আমাদের এখানে দুটো ব্র্যান্ড আছে, একটা জেলিও আর একটা হচ্ছে হিন্দুস্তান।
আচ্ছা,
তার মধ্যে আমাদের এই অফারটা শুধুমাত্র জেলিওর ক্ষেত্রে। হ্যাঁ, আর হিন্দুস্তানের ক্ষেত্রে শুধু জাস্ট একটা হেলমেট।
জেলিওর ক্ষেত্রে। আচ্ছা, এই অফারটা কতদিন চলবে?
10 তারিখ পর্যন্ত থাকবে,
আর ঈদ যদি 1 তারিখ হয় তারপরে 10 তারিখ পর্যন্ত এই অফার থাকবে।
10 তারিখ পর্যন্ত থাকবে আমাদের, থাকবে।
তো আমরা প্রথমেই দেখছি জেলিও কোম্পানির খুব সুন্দর মডেল। একবার চার্জ করলে 70 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন এবং খরচা হবে কত? শুধুমাত্র 7 থেকে 10 টাকা। হ্যাঁ, তেল ভরে আর কি করবেন? তেল ভরতে গেলে 1 লিটারে খরচা পড়ে যাবে আপনার 110 টাকা। সেখানে আপনি শুধুমাত্র 10 টাকা খরচা করে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত দিবে, তাই তো?
70 থেকে 80, 80 আমাদের 80 প্লাসও আছে মডেলের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মডেলটা
এটা এই মডেলটা আমাদের 70 দিবে আপনার।
আচ্ছা 70 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন 40।
আমাদের 43,000 টাকাতে শুরু স্টার্টিং প্রাইস, আর শেষ হচ্ছে আপনার 1 লক্ষ টাকা পর্যন্ত।
আচ্ছা, 1 লক্ষ পর্যন্ত।
হ্যাঁ, এক একটা গাড়ির এক একটা দাম। ফাইন্যান্স আমাদের অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আমাদের জেলিও যদি কেউ গাড়ি কেনে তাহলে প্রায় 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। আর হিন্দুস্তানের গাড়ি যদি কেউ নেয় তাহলে 15,000 টাকা মিনিমাম দিলে হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো সবই টপ মডেল আছে আমাদের এখানে। হ্যাঁ, টপ মডেল, এগুলো প্রায় 80 প্লাস মাইলেজ পাবেন একটু।
টপ মডেল। আপনি এসে এখানে চেক করে নিতে পারেন, টেস্ট ড্রাইভ করে তারপরে গাড়ি নিয়ে যাবেন।
স্টার্টিং প্রাইস 43 থেকে প্রায় 1 লক্ষ টাকা পর্যন্ত আমাদের
ফাইন্যান্স কি প্রত্যেকটা গাড়িতে অ্যাভেলেবেল?
প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্স প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, মিনিমাম কত টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হবে?
হিন্দুস্তান আপনার যেমন এইসব মডেলগুলো আছে, এগুলো 15,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে,
আচ্ছা, 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। আপনার এগুলোর ক্ষেত্রে প্রায় 25 থেকে 27 হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো জেলিওর ক্ষেত্রে মোটর কন্ট্রোলারের ওয়ারেন্টি গ্যারেন্টি হচ্ছে ব্যাটারি, জেলিওর ক্ষেত্রে শুধু জেলিওর ব্যাটারি আর চার্জার 1 বছর গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা
আর জেলিওর আপনার চ্যাচিস মোটর কন্ট্রোলার 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
আর হিন্দুস্তানের ক্ষেত্রে জাস্ট শুধু ব্যাটারির 1 বছর গ্যারেন্টি, ব্যাটারি আর চার্জার, আদার্স কোনো কিচ্ছুরই গ্যারেন্টি নেই, কিচ্ছু না, না শুধু হিন্দুস্তানের ওটা, ওর কিছু নেই,
আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলারের কোনো ওয়ারেন্টিও নেই? আচ্ছা আচ্ছা, মানে হিন্দুস্তানের ক্ষেত্রে মোটর কন্ট্রোলারের কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি নেই, কিন্তু ব্যাটারির গ্যারেন্টি আছে।
কোনো না না গ্যারেন্টি আছে।
আর জেলিওর ক্ষেত্রে মোটর, কন্ট্রোলার প্লাস ব্যাটারি সব কিছুরই ওয়ারেন্টি গ্যারেন্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, টায়ারগুলো কি টিউবলেস?
আমাদের জেলিওর যেগুলো আছে সেগুলো সম্পূর্ণ টিউবলেস এবং ডিস, ঠিক আছে।
আচ্ছা
আর আপনার হিন্দুস্তানের যেগুলো আছে সেগুলো আপনার টিউবলেস, কিন্তু আপনার জেলিওর যেগুলো আছে সেগুলো আমরা প্রত্যেকটা গাড়িতে সিএটের টায়ার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
যেগুলো হিন্দুস্তানের সেগুলো আলাদা ব্র্যান্ড থাকে, আর আমাদের জেলিওগুলো সবই সিএটের ব্র্যান্ড থাকে।
আচ্ছা আচ্ছা, এটা চার্জ করার সময় যে চার্জারটা লাগে সেটা কি এখান থেকে আপনারা বাইকের সঙ্গেই দেবেন?
আর আমাদের বাইকের সাথে চার্জার দেওয়া হয়, আলাদাভাবে এক্সট্রাভাবে কিনতে হয় না, না
আচ্ছা, আলাদাভাবে পারচেস করতে হবে। আচ্ছা, ওটা যে কোনো বাড়িতে যে আমাদের মোবাইল চার্জার পিন রয়েছে সেখানেই চার্জ করা যাবে, কোনো অসুবিধা নেই।
করতে পারে। হ্যাঁ, না কোনো কাস্টমার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যে কাস্টমার হয়তো গাড়ি পারচেস করবো, গাড়ি কিনবো, তারপরে হয়তো আমরা হয়তো পার্টস অ্যাভেলেবেল পাবো না কিংবা সার্ভিসিং অ্যাভেলেবেল পাবো না, কোনো টেনশনের কারণ নেই।
সমস্যা নেই। একদম একদম, হ্যাঁ।
আমাদের এটাই শোরুম, আমাদের পেছনে সার্ভিসিং সেন্টার আর পার্টস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা জেলিওর ক্ষেত্রে প্রতিটা গাড়িতে 3টি করে সার্ভিসিং আমাদের এখান থেকে ফ্রি পাবেন, আর হিন্দুস্তানের ক্ষেত্রে একটাও না,
ফ্রি পেয়ে যাচ্ছে। আচ্ছা, জেলিওর ক্ষেত্রে তিনটে সার্ভিসিং ফ্রি, প্লাস যে পার্টসের যে প্রয়োজন হয় হয়তো কোনোদিন সেগুলো প্রয়োজন পড়লো, সেগুলো কাস্টমার অ্যাভেলেবেল আপনার এখান থেকে পেয়ে যাবে।
3টে করে সার্ভিসিং ফ্রি পাবে।
আমাদের এই শোরুমের ফুল অ্যাড্রেসটা দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের এখানকার অ্যাড্রেস আপনার সুতি থানার পাশে ঔরঙ্গাবাদ বড়বোনা হাট।
আচ্ছা, চাঁদের মোড় থেকে আপনাদের এই শোরুমে কি করে আসবে?
আপনার চাঁদের মোড় থেকে আপনার টোটো ধরে আসতে পারে, অসুবিধা নাই।
আচ্ছা
আপনার মদনা হয়ে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনার সুতি থানা যাব, সুতি থানার পাশেই আমাদের এই শোরুম, অসুবিধা নাই,
আচ্ছা, দেখিয়ে দিবে শোরুম। আচ্ছা
তারপরে আপনার সাজের মোড়।
সোজা চলে আসতে পারে। আপনার সাজের মোড় হয়ে টোটো হয়ে আসতে পারবে, এমনকি বাইকে আপনার যে কোনো গাড়িতে আসতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, সাজের মোড় হয়েও অসুবিধা নেই।
না।
মানে সাজের মোড় থেকেও আপনি টোটো ধরে আসতে পারেন বা বাইক নিয়েও আসতে পারেন, থানার পাশেই রয়েছে, আপনি জিজ্ঞেস করলে যে কেউ বলে দেবে। প্লাস আমাদের চাঁদের মোড় থেকেও আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবুও যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, দাদা আপনাদেরকে ঠিক রিসিভ করে নেবে।